Good morning guys, good morning from Tarakeswar. তো রাত মোটামুটি ভালোই কাটলো, যাই হোক কোনো রকমে কাটলো। সকালবেলা এখন বেরিয়েছি শ্মশান দেখতে, আরও একটা দুটো জায়গা যেগুলো আশেপাশে দেখিনি সেই জায়গাগুলো দেখবো। তো চলো দেখতে থাকি।
গুড মর্নিং গাইজ, আশা করি সবাই ভালো আছো। তারকেশ্বরের একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, এখনও জল ঢালিনি বাবার মাথায়। আগে চিন্তা করলাম একটু ভিড়টা কমুক, আমরা একটু আশেপাশে ঘুরে আসি, তারপর জল ঢালবো। সেই কারণে আশেপাশে ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। তো এখন চলে এসেছি তারকেশ্বর পৌর শিশু উদ্যানের সামনে। ভোরবেলা এখন সবাই ঝাড় দেওয়ার কাজ চলছে, এখনও খোলেনি, হয়তো দুপুরবেলার দিকে খুলবে। আর এটা হচ্ছে তারকেশ্বর মিউনিসিপ্যালিটি, বেশ বড়সড় আর কি। এখনও এই ভোরবেলায় কেউ আসেনি। আর এখন আমরা যাচ্ছি শ্মশানের দিকে, তারকেশ্বর শ্মশানের দিকে যাব। তো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে শ্মশানে যেতে হবে। কতদূর আর শ্মশান আমি ঠিক জানি না, আগে যে দুবার এসেছি কোনোবারই শ্মশানে যাইনি। তো এবছর ফাইনালি শ্মশানে চলে এসেছি। এই হচ্ছে শ্মশান, বেশ বড়সড় শ্মশান। আর ঘুরে ঘুরে দেখি শ্মশানে কী কী আছে না আছে। তো পুরনো ইটের গাঁথনিতে করা রয়েছে শ্মশান, আর ভিতরে রয়েছে একটা যজ্ঞকুণ্ড, একটা কুকুরও বসে রয়েছে। আর এখানে একটা ঘর রয়েছে ছোটোখাটো, হয়তো এখানে লোকে থাকে। আর ভিতরে রয়েছে একটা বড় মন্দির, কালী মন্দির রয়েছে এখানে। তো আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে আর কী কী আছে দেখি। কিছু বাইক আছে, আর এখন লোকজন হয়তো এটা পরিষ্কার টরিষ্কার করছে, ঝাড় টাড় দিচ্ছে, যা দেখলাম ওই সাইডটায়। আর এখানে দুটো ঠাকুরও রাখা আছে, এই ভিতরে রয়েছে মা কালী। এখনও গেট খোলেনি, গেট তালা মারা রয়েছে। সামনে বড় ঘন্টা, অনেক লম্বা উঁচু মন্দির আর কি। আর পাশে একটা শিব মন্দির রয়েছে, ছোট শিব মন্দির, সেটাও এখন পরিষ্কার কাজ চলছে, ধোয়াধুয়ি করছে। আর এখানে আছে দুটো ঠাকুর, মা তারা, আর এটা কি কামাখ্যার কালী ঠাকুর মনে হয় সম্ভবত, জানি না। আর এখানে রয়েছে দুটো নাড়ুগোপাল, এটাকে নাকি যারা পাপী তাদের কোলে যায় না, মানে উঁচু করতে পারে না, তাই দাদারা একটু চেষ্টা করে দেখছে দাদারা পাপ করেছে কি না, তাই উঁচু করে দেখলো না ওরা তুলতে পারছে, পাপ টাপ করেনি। তবে আমি শুনেছি অরিজিনালটা নাকি ভেতরে রয়েছে, এই দুটো মানে আর কি পরে তৈরি করা। আর যে দুটো অরিজিনাল নাড়ুগোপাল সে দুটো মন্দিরের ভিতরে রয়েছে, আর সে দুটো কালো কালারের। যাই হোক, এই দেখে এবার আমরা আবার বেরোবো।
যায় সেখানে সেরকম এখানেও থাকা যায়। তো এই সামনে সোজা রয়েছে ওই যে মন্দির দূরে যেটা দেখা যাচ্ছে, আর বিশাল বড় দুধ পুকুরটা আর কি, একেবারে ছোট না, অনেক বড় পুকুর। এখানে প্রচুর রকমের মাছও রয়েছে। এই মন্দির এখন প্রচণ্ড ভিড় রয়েছে, সবাই আর কি জল ঢালছে। একটু ভিড়টা কমলে তারপরে আমরা যাবো জল ঢালতে।
তো আমাদের জল ঢালা কমপ্লিট। ভিড়ভাট্টা ছিল বলে আর মোবাইল নিয়ে যাইনি, আর ওখানে এমনিও মোবাইল অ্যালাউ নেই ওখানে মোবাইল, আর ভিড়ভাট্টার মধ্যে মোবাইল টোবাইল নিয়ে যাইনি। যা গুতোগুতি করে জলটা দিয়ে এসেছি, মোটামুটি ফাঁকাই ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার সে কারণে একটু ফাঁকা ছিল, শুক্রবার আর সোমবার একটু চাপ বেশি হয়, তো তাও একটু ভিড় ছিল, যেহেতু চৈত্র মাসের শেষের দিক সেই কারণে একটু ভিড় ছিল। তো জল টল ঢেলে আবার গাটা একটুখানি শুকিয়ে নিয়ে, আর মা আর ওরা এখনও রয়েছে ওখানে, ওখানে গন্ডি টন্ডি কাটছে। তো ওরা আসলে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার এখান থেকে বেরোবো।
2 hours later.
তো আগের দিনের মতন সবাই আবার গোল করে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, যে যেরকম আছে সে সেরকম খেয়ে দিয়ে তারপরে আমাদের আবার বেরোতে হবে তাড়াহুড়ো।
তো তারকেশ্বর আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাবো। আর আসার পথে যেসব জায়গাগুলো দাঁড়ায়নি, যেমন মারোয়ারি পট্টি আরও বিভিন্ন জায়গা ছিল, লোকনাথ বাড়ি, সেই জায়গাগুলোয় দাঁড়াবো, সেই জায়গাগুলোয় ঘুরবো। আর তারপরে দক্ষিণেশ্বর যাবো, দক্ষিণেশ্বরে পুজো দেবো, দিয়ে তারপর বাড়ি যাবো। তো যাওয়ার পথে সেই জায়গাগুলো দেখাবো তোমাদের।
তো এখন বেলা প্রায় 10:30 বাজে, এখন আমরা বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে দু এক জায়গায় দাঁড়াবো, তারপর ওখান থেকে দক্ষিণেশ্বরে যাব। অনেকে পুজো দেবে, থাকলে আবার দেখা হবে সামনের বছর।
তো আমরা তো এখানে ফাইনালি ঘন্টাখানেক রেস্ট নিয়ে কিছু হয়তো সামান্য আশপাশের দোকান আছে, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার এখান থেকে বেরোবো দক্ষিণেশ্বরের জন্য। কারণ 12টায় দক্ষিণেশ্বরের মন্দির বন্ধ হয়ে যায়, আবার 4টায় খোলে। তো আমরা 4টের সময় যাবো, সেই কারণে সেই একটা টাইম অ্যাডজাস্ট করে তারপর আবার এখান থেকে বেরোবো আর কি। তো বাচ্চা কাচ্চা সব আইসক্রিম খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে। আমিও যাই একটুখানি বসবো, বসার পরে আমিও কিছু একটা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো।
তো এখানে সবাই বসে শুয়ে বিশ্রাম নিচ্ছে, আমিও ভাবছি একটু শুয়ে নেবো। রাতে ঠিকঠাক ঘুম হয়নি, তাই ভাবছি ঘন্টাখানেক একটু ঘুমিয়ে নিই, তারপর আবার বেরোবো।
6 And a half hours.
তো টাইম একটু হাতে বেশি নিয়েই আমরা আবার সবাই বেরিয়ে পড়েছি। রাস্তায় কখন কি জ্যাম ট্যাম হয় তার ঠিক নেই, সে কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো আমরা প্রায় দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি, গঙ্গা পার হলেই দক্ষিণেশ্বর মন্দির। তো অনেকের মনে হতেই পারে আমরা এই ঘোরাফেরা করলাম তাতে কত কী খরচা হতে পারে, সে কারণে বলে রাখি আমরা গাড়ি ভাড়া দিয়ে এসেছি প্রায় 300 টাকা, আর এই ঘর খাওয়া দাওয়া বা অন্য যাবতীয় খরচা বাবদ ধরে নিতে পারো প্রায় 250-300 টাকা, মোটামুটি 600-700 টাকার মধ্যে আমাদের টোটাল ঘোরা খাওয়া দাওয়া থাকা হয়ে গেছে। তো তোমরাও আসলে এরকমই কম বেশি হয়তো পড়বে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 1000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যেতে পারে।
তো আমরা এখন দক্ষিণেশ্বর চলে এসেছি, গাড়ি পার্কিং করে ফেলেছি, এখন যাব। আর ভুলভাল টাইমে এসেছি, মানে আগে চলে এসেছি আর কি। মাঝখানে লোকনাথ বাবার এই যে মন্দির সেটা স্কিপ করেছে, তো তাড়াতাড়ি চলে এসেছি। এখন গেট বন্ধ আছে, প্রায় 2 ঘন্টা আগে চলে এসেছি। 4টের সময় গেট খুলবে, এখন প্রায় 2টো 10 টস বাজে। তো এতক্ষণ, হ্যাঁ দক্ষিণেশ্বর বললাম না তারকেশ্বর বললাম? আচ্ছা ঠিক আছে, আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। তো এখন যাবো, ঘুর ঘুর করবো, দেখা যাক কোথায় কী করা যায়। আর খিদে খিদে পেয়েছে, হালকা কিছু খাওয়া দাওয়া করবো, ওখানে খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে তারপর আবার বেরোবো। ঠিক আছে, যাই মন্দিরের কাছাকাছি গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা সময়ের থেকে আগেই পৌঁছে গেছি, যে কারণে এখনও মন্দিরের গেট খোলেনি, এখনও দেরি আছে মন্দিরের গেট খুলতে, তাই একটু অপেক্ষা করব। তো কিছুক্ষণ সময় কাটানোর পর ফাইনালি এখন গেট খুলে দিয়েছে, আর শয়ে শয়ে লোক এখন ভিতরের দিকে যাচ্ছে। আমরাও এখন ভিতরে যাব, গিয়ে ঘুরবো ফিরবো দেখবো চারিদিকে। কিন্তু পুজো দেবো না, যেহেতু আমরা খাওয়া দাওয়া করেছি সকালে, সে কারণে পুজো টুজো দেবো না। অনেকে না খেয়ে এসছে, তারা পুজো দেবে আর কি, তারা কিছু খাওয়া দাওয়া করেনি। তো আমরা এখন ঘুরবো ফিরবো, চারিদিকটা দেখবো। অনেকদিন পরে দক্ষিণেশ্বর আসলাম আর কি, সেইভাবে আর কোনো দিন ভিডিও তো করিনি, আজ প্রথম ভিডিও করছি। ভিতরে তো ঢোকা যাবে না এমনিও মোবাইল নিয়ে। তো সামনে এখন রয়েছে শ্রীরামকৃষ্ণের মূর্তি, আর এখান থেকে দেখি যদি একটু মন্দিরের ঝলক দেখানো যায়, বাইরে থেকে এখান থেকে দেখানো যায়, সে কারণে আর কি পিছন দিক থেকে যাব, গিয়ে একটু যদি মন্দিরটা দেখা যায়। আর ভিতরে তো মা কালীর দর্শন করতে পারবো না, খাওয়া দাওয়া করে রয়েছি, ভিতরে যাওয়াটা ঠিক হবে না, সে কারণে ভিতরে যাবো না, গঙ্গার পাড়ের দিকে যাবো, একটু গঙ্গার হাওয়া টাওয়া খাবো, স্নান করবো, তারপর চলে আসবো। মন্দিরের পাশে স্বামী বিবেকানন্দের একটা অসাধারণ মূর্তি রয়েছে, আর চারিদিক থেকে গাছে ঘেরা আর কি, ভিতরে মাঝখানে রয়েছে মূর্তিটা। দক্ষিণেশ্বর মন্দির নিয়ে এমন কি আর বলবো, সবাই জানো ঘরের কাছের মন্দির, কম বেশি সবাই আসো, সেখানে আর তেমন কিছু বলার নেই।
তো আমি এখন ঘুরতে ঘুরতে প্রসাদ কাউন্টারের দিকে চলে এসেছি, আর ওরা ওই দিকে রয়েছে, ওরা ঘাটের দিকে গেছে স্নান করতে। আর মা আর ওরা একটুখানি বেরিয়েছে, অন্যদিকে গেছে। তো এইখান থেকে সবাই প্রসাদ তোসাদ কিনে, ডালা টালা কিনে তারপরে পুজো দেয়। পরপর দুটো গলি রয়েছে, বড় বড় গলি, আর প্রত্যেক দোকানে কাউন্টার নাম্বার দেওয়া রয়েছে। এখান থেকে আর কি পুজো দিলে, পান্না টান্না নিলে ভিতরে গিয়ে ভালোভাবে পুজো দেওয়া যায়, যদি পয়সা লাগে একটু সামান্য কিছু। আর বাইরে এখানে রয়েছে আর কি মেলা মতন হয় আর কি, বিকালের পরে 4টে থেকে 7টা অবধি হয়তো খোলা থাকে, 7টা বা 8টা আমি ঠিক জানি না। তো এখানে সেই রকম কিছু দোকান টোকানও আছে, এগুলো সব বন্ধ থাকে আর কি 4টের আগে। তো সামনে এখানে একটা বড় জলাশয় রয়েছে, যেখানে কিছু শাপলা বা পদ্ম যাই হোক, শাপলাই মনে হচ্ছে আমার, পদ্মগুলো মনে হচ্ছে না, সেগুলো হয়ে রয়েছে। তো এবার আমি আস্তে আস্তে গঙ্গা ঘাটের দিকে যাব। আর প্রচণ্ড ভিড় রয়েছে গঙ্গা ঘাটে, প্রচুর লোক এসে, আর সবাই অনেকেই এখান থেকে মানে তারকেশ্বর থেকে এখানে এসছে, এসে স্নান করছে, পুজো দিচ্ছে। তো সেরকম লোক তো প্রচুর রয়েছে। আর তাছাড়া দক্ষিণেশ্বর মন্দিরে তো মোটামুটি লোক থাকেই। আর আজকে যেহেতু শনিবার, না আজকে শুক্রবার, যাই হোক সরি ভুল হয়ে গেছে, শুক্রবার, সে কারণে লোক আর একটু বেশিও রয়েছে আর কি, কম বেশি লোক রয়েছে এখানে। তো ওরা স্নান করুক, তারপরে ওদের কাছে আমার জিনিসপত্র সব দিয়ে তারপরে আমি স্নান করব, করে তারপরে আবার এখান থেকে বেরোবো। তো হঠাৎ করে চোখে পড়লো দুই বিদেশি নিয়ে এসছেন আমাদের মা দক্ষিণেশ্বরের কালীর কাছে পুজো দেওয়ার জন্য বা ঘোরার জন্য, দেখার জন্য, যাই হোক। তো আমি বাইরে থেকেই ঘুরে ঘুরে আর কি সন্তুষ্টি নিলাম আর কি, কিছু করার নেই, ভিতরে যাব না, সে কারণে বাইরে থেকে চারিদিকে ঘুরলাম। আর আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দির আমাদের গোবরডাঙ্গা মন্দিরের আদলেই তৈরি আর কি। আমাদের গোবরডাঙ্গা কালী মন্দির দেখেই কী বলে রানী রাসমণি আর কি তৈরি করেছিল, সে কারণে আমাদের তো একটা আলাদাই টাচ আছে। তো এবার চলে এসেছি আরেকটা ঘাটের দিকে। এই ঘাটে একটু ফাঁকা রয়েছে, এই ঘাটে লোক কম, একদম ব্রিজের কাছেই আর কি ঘাট। আর ওই ঘাটে একটু দেখলাম লোক বেশি রয়েছে তুলনামূলকভাবে। তো ফাইনালি সবার স্নান টান কমপ্লিট, সবাই একদম রেডি হয়ে গেছে। এবার আমরা যাব গাড়ির দিকে, তারপরে আবার সেখান থেকে বাড়ি। তো সবাই একদম গঙ্গা জল ভরে টরে নিয়েছে, বছরের যত গঙ্গা জল লাগবে সব একদম রেডি করে নিয়েছে, বাড়ি গিয়ে এক বছর চালাতে হবে এই গঙ্গা জল দিয়ে। তো এখন প্রায় সন্ধ্যা হবে হবে ভাব, মানে এখন সন্ধ্যা হতে আর কিছুক্ষণ সময় বাকি। আর এই গাড়ির এখানে এসে দেখি সবাই ঘুড়ি উড়াচ্ছে। আমি অনেক দিন হয়ে গেল ঘুড়ি টুড়ি উড়াই না, আমার খুব ইচ্ছা হচ্ছিলো দেখে, কিন্তু আর বলিনি। তো যাই হোক, এবার বাড়ির দিকে যাব।
আমাদের দক্ষিণেশ্বর মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আবার ফেরত যাচ্ছি গাড়ির দিকে। সবাই অনেকে স্নান টান করেছে গঙ্গায়, অনেকে করেনি, আর পুজো দেইনি, এমনি মন্দির ঘুরে চলে এসেছি, যেহেতু খাওয়া দাওয়া করেছি সেই জন্য আর পুজো দেইনি।
তো এখন গাড়িতে করে যাব, মানে গাড়ির ওখানে যাব, সেখান থেকে যাই না আবার কখন গাড়ি ছাড়বে, সেখান থেকে তারপর আবার বাড়ি যেতে হবে। পুরো কালো হয়ে গেছি, ঘামাচি বেরিয়ে এসছে এই গরমে, যেরকম গরম। আর তার উপরে গাড়ি তো ডালা গাড়িতে এসেছি, ডালা গাড়ির উপর খোলা, সে কারণে আরও বেশি গরম। তো যাই এখন গাড়ির দিকে। জল পিপাসা পেয়েছে, একটু জল কিনতে হবে একটা। তো টাটা, আবার কি হয় বাড়ি গিয়ে দেখা হবে, নয় এখানে ভিডিও শেষ। তো যদি বাড়ি গিয়ে শেষ হয় তাহলে এখান থেকে কেটে দেবো, আর যদি এখানেই শেষ হয় তাহলে সবাইকে টাটা। এতদূর দেখার জন্য ধন্যবাদ, সবার দিনটা শুভ হোক।